আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের অসীম ধারার একটি সমস্যার সমাধান করব। সমস্যাটা হলো one plus two plus four plus eight plus sixteen plus dot dot ধারাটির অসীমতক সমষ্টি যদি থাকে তবে তা নির্ণয় করো। তো আমরা প্রথমেই যে ধারাটি দেওয়া আছে এই ধারাটি উঠিয়ে নিব, অর্থাৎ প্রদত্ত ধারা one plus two plus four plus eight plus sixteen plus dot dot, যেখানে ধারাটির প্রথম পদ এ সমান ওয়ান এবং সাধারণ অনুপাত আর সমান দ্বিতীয় পদ বিভাগ প্রথম পদ। তো এক্ষেত্রে দ্বিতীয় পদ টু, প্রথম পদ হচ্ছে ওয়ান, টুকে ওয়ান দ্বারা আমরা ভাগ করলে পাই হচ্ছে টু, যা ওয়ান থেকে বড় এবং এটি অসীমিতক সমষ্টি থাকার যে শর্ত এটাকে সিদ্ধ করে না। সুতরাং তাহলে আমরা লিখতে পারি প্রদত্ত ধারাটির অসীমতক সমষ্টি নাই। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে।